তো hello friends, welcome to my another vlog video. তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখন বাজে সকাল 8টা 8:30 বাজে। এই যে মা চা দিল, চাটা খেয়ে এখন যাবো দোকানে। মা ওই পাশে রান্না করছে। আজকে সকালের কোনো খাওয়া নেই, একবারে দুপুরেরই খাওয়া। তো মা দুপুরে রান্না করছে, দেখা যাক দুপুরে কি রান্না করছে। দেখলাম তো কচু কাটছে। তো এখন চলো চা খাই। মা চা দিল গরম গরম, চাটা খেয়ে এখন যাবো দোকানে। তো গাইজ দোকানে চলে এসেছি আমি। এখন ঝপাঝপ দোকান ঘরে একদম পুরো ঝাড় দিয়ে চকচক করে ফেলি একদম। চলো গাইজ, এটা কালকে আমি পিকু মিলে ধরে ঘরে নিয়ে এসেছিলাম। তো এটা এখন পরিষ্কার করছে, নোংরা রয়েছে তো জিনিসটা এই ঘরে কোনো কাজে লাগবে না, এটা পরে কাজে লাগবে। এটা একটা তাক, এটা যখন পরে দোকান করবো তখন কাজে লাগবে। তো ওই ঘরে গাড়ি ঢোকাতে সমস্যা হচ্ছিল বলে দুটো গাড়ি বাইক, তো দুটো ছোট ঘরটা যেটা নতুন করেছে ওই ঘরে ঢোকাতে সমস্যা হচ্ছিল বলে তার জন্যে এটা এই ঘরে নিয়ে এসে শিফট করে গেছে। এটা পরবর্তীকালে এটা দেখে অন্য কোথাও রাখা যায় কিনা, আপাতত এটা নিয়ে থাকবে। তো নোংরা রয়েছে বলে আগে ঝাড় দিয়ে পরিষ্কার করবো এখন এটা। তো গাইজ আমি তো ভেবেছিলাম যে ধরো সকালে কিছু খাওয়া নেই, তো মা আমার জন্য স্পেশালি রেখে দিয়েছে আলাদা করে, একদম আলাদা করে স্পেশালি আলু ভাজা আর পান্তা ভাত। আমি পান্তা ভাত সকালে খেতে ভালোবাসি, তার জন্য আমি পান্তা ভাত রেখে দিয়েছি আমার জন্য। তো সকালে করে এটাই খাবো। এই দেখো, এই আমার জন্য পান্তা ভাত রেখে দিয়েছে, আর এই যে আলু ভাজা আর পান্তা ভাত। তো আমি সকালে এখন এটা খাবো এখন। আর আমার এটাই নর্মালি অল্প খাবার, এটাই সবচেয়ে বেস্ট ভালো লাগে এটা। তো গাইজ এখন বাজে প্রায় 1টা 1:30 বেজে গেছে, প্রায় 1টা থেকে 1:30 কোনো বাজে। তো প্রতিদিন আমার দোকানে একটা করে বন্ধু আসছে আর গাড়ি কেনার হুজুগ তুলছে, গাড়ি কিনবে গাড়ি কিনবে। তো প্রথম দিন ছিল প্রথম ব্লগ, প্রতিদিন আমি ব্লগ ছেড়েছি, ব্লগে যারা দেখেছো প্রথম দিন ছিল হচ্ছে জিৎ। জিৎ হচ্ছে এই যে এইখানে নিচে বসে বলছিল মনে করো দেখো N16 নেবে। কালকে সবুজ, কালকের ব্লগে ছিল সবুজ বলছিল R15 নেবে, এইখানে বসে বলছিল এই যে এই জায়গাটা R15 নেবে। আজকে হুজুগ তুলে যে একটা ছেলে, তার নাম বিকে, আমাদের এই পাড়ায় বাড়ি, বিকি গাড়ি নেবে, N125 নেবে, বা যে কোনো ওর যে কোনো একটা গাড়ি হলে ও একটা গাড়ি এখন নেবে। ওর এখন হুজুগ উঠেছে, ও এখন একটা গাড়ি নেবে, ডাউন পেমেন্ট কিছু করে গাড়ি নেবে। তো আমার প্রতিদিন দোকানে এসে চারিদিকে কন্ট্যাক্ট করতে হচ্ছে, গাড়ি কোথায় পাওয়া যায়, কি দেখি বিষয় সব সেই বিষয়, বা গাড়ি খুঁজতে হচ্ছে। তো এখনো বাড়ি গেল ক্যাশের জোগাড় করতে, ডাউন পেমেন্ট যেটা করবে। তো দেখা যায় যদি গাড়িও নেয় তাহলে তো একটা বিষয় যে আজকে একটা ছেলে গাড়ি কিনছে আমাদের বন্ধুদের ভিতরে ভালো। তো এখন দেখি দোকানে বসে যাবে, তো শোরুমে কথা বললাম, শোরুমের সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে, তো সেই হিসাবে আমি কথা টথা বললাম। দাদা বললো ঠিক আছে আসো। তো এখন দেখা যাক কি করে বিকে, গাড়ি আদৌ নেয় কি নেয় না। যদি নেয় তো ব্লগ অফকোর্স দেখতে পারবো তোমরা কি গাড়ি নিচ্ছে কি দেখি সবই। তো এখন আমি দোকানে বসে আছি, মারে অনুষ্ঠানে গেছে, তো বাড়ি কেউ নেই, রান্না বান্না করে গেছে। এখন একটু করে আমি দোকানটা বন্ধ করবো, বন্ধ করে আমি যাবো হচ্ছে বাড়ি। বাড়ি গিয়ে চান টান করে খাওয়া দাওয়া সেরে নেবো। একাই সব করতে হবে আজকে, কারণ মা বাড়ি নেই, একাই বেড়ে নিতে হবে। মা রান্না করে দিয়ে গেছে। তো এখন একটু পরে আমি দোকানটা বন্ধ করবো, বন্ধ করে বাড়ির দিক যাবো।
তো দেখি বিকি আসে কিনা, কি বলে গাড়ি কেনার বিষয়, দেখি বিষয়টা কি বলতে চায় ও। তো গাইজ আগে এই একটু আগে যেটা বলছিলাম যে R15 version যে 4 মনস্টার যেটা কেনার কথা ছিল, যে ছেলেটার কথা বলছিলাম সবুজ, তোমরা হয়তো চেনো, যারা চেনো চেনো, যারা চেনো তাদের দেখাচ্ছি। ওর গাড়ি আসছে হচ্ছে এই যে ওর গাড়ি আসছে। ওর গাড়ি কবে আসবে ভাই? তোর গাড়ি কবে আসবে? 5 তারিখ। তো ওর গাড়ি আমরা কিনতে যাবো হচ্ছে 5 তারিখ। 5 তারিখ কনফার্ম ঠিক হয়েছে একটা ডেট, কারণ ও ব্রাহ্মণ মানুষ তো একটু দিন ফোন দেখে চলে। তো 5 তারিখ ডেটটা ঠিক হয়েছে গাড়ি কেনার জন্য। তো দেখা যাক 5 তারিখ গাড়ি আসে কিনা, তোমরা 5 তারিখের ব্লগে অফকোর্স দেখতে পারবা। তো দেখা যাক আর আজকে ও কি বলে দেখি, যে আজকে কেনার কথা বললো। তো আমার দ্বারা এখন প্রতিদিন ঠিক দুপুরবেলায় প্রতিদিন আসছে যে ভাই চ গাড়ি কিনতে যাবো, চ গাড়ি কিনতে যাবো, মানে মাথা হ্যাং করে ফেলছে চ গাড়ি কিনতে যাবো। এখন আমারই মনে হয় বাইক কেনার কোনো ইচ্ছা বা প্রকাশ এখনো জাগেনি। যেদিন কিনবো ড্রিম গাড়ি আছে ওটাই কিনবো। তো দেখি এখন কি হয়, তো যায় কি যায় না। আর এ তো তোমার 5 তারিখ বললো, 5 তারিখ কিনবে ও। তো গাইজ আমি এখন ঘরে চলে এসেছি, দোকানপাট পুরো বন্ধ করে চলে এসেছি এখন। তো এখন স্নান টান করতে যাবো, এখন স্নান করে এসে আবার দেখা হচ্ছে। তো গাইজ আমি এখন বাড়ি আসলাম, দোকান বন্ধ করে স্নান করতে যাবো বলে যে জামা প্যান্ট খুলে ফেলেছি সব, আমি এখন যাবো স্নান করতে। তো বিকি ফোন করে বলছে ভাই এখনই যাবো শোরুমে, চ গাড়ি দেখতে যাবো চ। তো এখন এই যে গেঞ্জি নিয়ে ঝপাঝপ রেডি হবো, রেডি হয়ে এখন যাবো হচ্ছে শোরুমে দেখি। তো দেখি আগে রেডি হয়নি যখন করে। তো গাইজ আমরা বেরিয়ে পড়েছি গাড়ি দেখার জন্যে, হুজুগ উঠেছে যখন গাড়ি আজকে দেখতে যাবো। চলো দেখা যাক, যদি পছন্দ হয় ঠিকঠাকই হয় তো নিয়ে নেবো আমরা, তাই তো? একদম। তো দেখি একদম যাচ্ছি এখন শোরুমে যাচ্ছি, অগ্রগামী শোরুমে, আবাল সিদ্ধি আমার চেনা পরিচয় আছে, অনেকগুলো গাড়ি বের করেছে তোমরা জানো। ওই শোরুমে এখন আমরা যাচ্ছি, গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে। এই দেখো স্প্লেন্ডার, যত গাড়ি কিনতে গেছে স্প্লেন্ডার নিয়ে গেছি, স্প্লেন্ডার নিয়ে যাই আর দামি দামি গাড়ি নিয়ে বাড়ি চলে আসে। তো আজকে যাচ্ছি বিকি আর আমি যাচ্ছি দুইজনে, বিকি কাউরে এখনো জানাইনি কি দেখি হবে। তো দেখা যাক যাই কি হয়, তারপর দেখা যাক কি অবস্থা, তাই তো? গাড়ি আনার উদ্দেশ্যে আবাল সিদ্ধি রোডে চলে এসেছি, দেখা যাক কত তাড়াতাড়ি গাড়িটা আনা যায়, আর ওয়েট হচ্ছে না আমাদের দুইজনেরই। আমরা তো পৌঁছে গেছি অগ্রগামী শোরুমে আবাল সিদ্ধি। তো এখন গাড়ি চয়েস করা হচ্ছে, দেখা যাক কোন গাড়িটা নেওয়া হয়। এখন ও পার্সোনালি চয়েস করছে এবং ওর তো এখনো বয়স হয়নি তাই লোন দেবে না, ওর মাকে আনার ব্যবস্থা করা হচ্ছে এখন ফোন করে দেখি ওর মা এখন আসে নাকি। গাড়ি পছন্দ হয়ে গেছে, কিন্তু ওর মার হাতের ছাপ লাগবে, না তো দেবে না। হাতের ছাপ তোমার ওই লোন করাবে ব্যাংকের, সেই লোনের কি লাগবে ভাই? ব্যাক সাপোর্ট লাগবে, লোনের ব্যাক সাপোর্ট ছাড়া গাড়ি দেবে না বলছে। তো এখন আমরা বাড়ির দিক যাচ্ছি, বিকালে ওর মাঠে নিয়ে আসবো। তো দেখা যাক কখন আসি কি দেখি, তোমাদের তো সব আপডেট দিচ্ছি বা ব্লগে দেখতে থাকো, ব্লগটা এনজয় হবে আজকে। যদি আজকে গাড়ি বুক করা হয় তো বিশাল এনজয় হবে ব্লগটা শুধু দেখতে থাকো। আর চ্যানেলে যারা নতুন তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটাকে লাইক করে দিও, তাই তো বন্ধু? বল তুই বল।
লাইক কমেন্ট শেয়ার করে দিও, তাই বলছে। তো গাইজ গরম লেগে গেছে, বাড়ি চলে এসেছি গাইজ শোরুম থেকে। উফ, গাড়ি টাড়ি দেখে অরেঞ্জ কালারের N125টা পছন্দ করা হয়েছে। এখন বাড়ি আসলে দেখি জাপানগুলো এখন চান করবো, খাবো, খিদে পাইছে ভীষণ। তখন না খেয়ে রানিংসে বেরিয়ে গেছি, এখন দেখি চান করে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করবো। দেখি আগে চান করে আসি, যাবো করে চান করে আসি, খাওয়া দাওয়া করবো এখন ঝপা ঝপ। আর বিকেলে 5টার সময় যেতে বলেছে ওর মাকে নিয়ে, তো দেখি বিকেলে কখন কি যায় সবই দেখাবো, ভিডিওতে বজায় থাকবো সবাই। তো গাইজ এখন বাজে প্রায় 5:30 6টা বাজতে যায়। এখন আমি ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে এখন ফ্রেশ ট্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাবো দোকানে। তো বৃষ্টি হচ্ছে চারিদিকে, ভীষণ জল লেগেছে বিকালে। তো 5টার সময় তো শোরুমে যাওয়ার কথা ছিল, জানি না বিকি কী করবে কি করবে না, ফোন করছি মাল ফোন তুলছে না। তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে যাবো দোকানে। তো দোকানে যাই, গিয়ে দেখি, তারপরে ফোন করে কন্ট্যাক্ট করলে যাবো। এবার ওর উপরে সব কিছু, ও কী করবে কী করবে না। তো যাই ফ্রেশ ট্রেশ হয়ে দোকানের দিক যাই গাইজ। তো গাইজ আমি দোকানে চলে এসেছি, এখন দোকানে কাজ করবো। দোকানে জল নেই, ঝাঁটমাট দেওয়ার পরে জল নিয়ে দেখি তো জল নিয়ে আসবো। দোকানে জল টল দিয়ে ধূপ টুপ দেখাবো। দোকানে জল শেষ হয়ে গেছে, এক বোতল করে জল ছেড়ে ফেলে বন্ধুরা সব খেয়ে নেয়। আগে ড্রাম রাখতাম, এখন আর ড্রাম রাখি না, কারণ পড়ে ভেঙে ফেলেছিল একবার, মানে ফেলে দিয়েছিল, তারপর থেকে আর ড্রামটা রাখি না। তো এখন এই বোতল করে এক বোতল করে নিয়ে আসি, এক বেলা করে চলে যায় রিল্যাক্সে। তো এখন জল নেই, পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে, এখন জল আনতে যাবো বাড়ি গিয়ে, জলটা নিয়ে আসি দেখে। বড় জলের বোতলে নেই বলে ছোট জলের বোতলই নিয়ে যাচ্ছি। তো গাইজ সন্ধ্যা তো লেগে গেছে, দোকানে সন্ধ্যা টন্ধা দেখানো সব কমপ্লিট হয়ে গেছে। এখন ওই দেখো ধূপ জ্বলছে, দোকানে সন্ধ্যা টন্ধা দেখানো ফুল কমপ্লিট। আর এই যে এই গেম খেলছে, আর ও একটা ভিডিও এডিটিং করছে, শর্ট ভিডিও, তো ধামাকা লাগিয়ে দেবে এডিটিং, একদম কোনো চাপ নেই। তো দুজন কাজে ব্যস্ত, তো আমিও কাজ করছি এখন, আমার কাজ ভিডিও করা, তো কাজ করছি। তো ভাবছি আজকে গেম খেলবো কি খেলবো না, খেলবো কি খেলবো না, খেলবো। গেম খেলবি? কি দিয়ে খেলবি?
হাত দিয়ে।
আচ্ছা হাত দিয়ে গেম খেলবে, গুড। চলো গাইস, তো দেখি আজকে হাত দিয়ে গেম খেলা যায় নাকি দেখবো, হাতে কি করে গেম খেলবো আমরা সেটা তোমরা সবাই দেখতে থাকো। তো দেখি আজকে কি দেখি হয়। এখন তো সন্ধ্যা লেগেছে, দোকানে কাজ বাজ করছে, একটু কাস্টমারের চাপটা কমে যাবে রাত হলে, তারপরে গেম খেলার ব্যবস্থা হবে তারপরে। তো তোমরা ভিডিও পুরো দেখতে থাকবা, কিন্তু পুরো দেখবা ভিডিওটা, আর কেমন কি হচ্ছে কমেন্টে জানাও ব্লগ ভিডিওগুলো ডেলি। তো গাইজ এখন বাজে প্রায় 9:30 9:30 বাজে, এখন দেখতেই পাচ্ছ শুয়ে আছে, দেখো একদম পুরো শুয়ে আছে, কোনো কাজ বাজ এখন 9:30 10টা বেজে গেছে, দোকানে তো কাজ বাজ নেই এখন তো। আর বাইরে বৃষ্টি হচ্ছে, উড়ন্ত বৃষ্টি, তুরন্ত বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি। এবার তো তার জন্য ভেতরে শুয়ে ফোন দেখছি, গার্লফ্রেন্ডের সাথে গল্প করছি, এই করছি সেই করছি, আর ভালো লাগছে না। ছেলে পেলেও আসেনি যে আড্ডা দেবো এই দেবো সেই দেবো, তো বাইরে বৃষ্টি হচ্ছে, কাস্টমার আসবে না, তাহলে একটু শুয়ে শুয়ে ফোন দেখে এডিট করে এইসব করি। তো এখন বাজে প্রায় 10:30 11টা বাজে, এখন প্রায় 10:30 11টা বাজে।
বাইরে বৃষ্টি হচ্ছিল মুষলধারে, বাইরে বৃষ্টি হচ্ছিল মুষলধারে। এবার বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছিল, এবার আমি তো বসেছিলাম, আর ভাই এখনো আসেনি, গাড়ি নিয়ে গেছে আমার নতুন যে গাড়িটা নিয়েছে আমি ওই গাড়িটা নিয়ে গেছে, তো এখনো বাড়ি আসেনি। তো এখন তো বাজে, দোকান তো বন্ধ করতে হবে, এবার দোকান গোছাবো, তেল বাইরে বাইরে তেল রাখা রয়েছে, একা ঢোকানো সম্ভব না, তাই ওয়েট করছি কেউ যদি আসে তো তাকে নিয়ে তেলটা ঢুকে বন্ধ করে দেবো। আর আজকে তো বিকালেও তেমন স্পেশাল কিছু করলাম না, জাস্ট দুপুরে গাড়ি দেখতে গেছিলাম, তো সেটা তো আর নেওয়া হলো না, কারণ বিকির কি প্রবলেম হলো একটা, তার জন্য আজকে নিতে পারলো না। দেখি কালকে কি হয়, কালকে যায় নাকি, তো কালকে ব্লগে দেখিও নেয় কি নেয় না, দেখতে পারবা। তো আমি তো সবই আপডেট আমি দিচ্ছি আমার ব্লগ ভিডিওতে, কি দেখি আমি করছি কি করছি না, আমার সাথে কি হচ্ছে, আমি কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কি দেখি, এক্সেট্রা এক্সেট্রা, মানে আমার লাইফস্টাইল বা আমার সব কিছু নিয়ে আমি তোমাদের জানাচ্ছি বিষয়টা। তো তোমরা দেখতে থাকো, অ্যাকচুয়ালি মানে আনন্দ লাগবে ভিডিও দেখে বা ভালো লাগবে, যে খারাপ তো কিছু নয় ভিডিওর ভিতরে, যে দেখবা না বা গালাগালি খারাপ কিছু, তো এইসব কিছু না। তা আমি আজকে ভাবছিলাম যে একটা পোস্ট করবো ইনস্টাগ্রামে, যে ইনস্টাগ্রামে আমার 98টা ফলোয়ার হয়ে আছে, 98টা। তো 98টা ফলোয়ার হয়েছে, আর দুটো ফলোয়ার লাগবে 100টা ফলোয়ার হতে। তো 100টা ফলোয়ার হয়ে গেলে আমি আমার বন্ধুদের, মানে যারা আমরা গেম খেলি, বোতল সোয়াপ করে করে যে গেমটা খেলি, যারা ভিডিওটা দেখেছো তারা দেখো, আর না গিয়ে আমার চ্যানেলে গিয়ে দেখে এসো খাবারের ইসে। তো ওইখানে আর দুটো ফলোয়ার লাগবে ইনস্টাগ্রামে, দুটো ফলোয়ার হয়ে গেলে আমি নিজে তোমার একটা ভালো খাবার নিয়ে এসে ওদের ডাক দিয়ে বলবো চ গেম খেলে, এবার খরচাটা পুরো আমি দেবো অ্যাকচুয়ালি। এবার সেই প্ল্যান আমি করেছি। তো এখন দেখা যাক কতদূর কি সার্থক হয় বা কতদূর কি পারি। দুটো ফলোয়ার আমার কত দিনে হয়, আমি তো চেয়েছিলাম যদি আজকে রাত্রে হয়ে যেত, কালকে আমি ওটা করতাম। তো যাই হলো না, আর বিকির গাড়িও আজকে আর কেনা হলো না, তো কি করবো দেখা যাক, কাল পরশু হয় কি হয় না। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আমি এখন দোকান বন্ধ করবো, দোকান বন্ধ করে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া বলতে রাত্রে ভাত আর ডিমের ঝোল আছে, ওটাই খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, ভিডিওটা আপলোড এডিট করে আপলোড করে শুয়ে পড়বো। তো আজকে ভিডিও এই অবধিই থাকলো, আজকে ব্লগটা এই অবধিই থাকলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।